সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি চা তৈরি হওয়ার আগে আগে এই নাস্তাটা তৈরি হয়ে যাবে, ফুলকো ফুলকো তেলে পিঠা। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি দুই কাপের মতো। আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে তিন টেবিল চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি, একটা ডিম দিয়ে দিয়েছি। এখন সবগুলো একসঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে আমি এক গ্লাস লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি, গরম মিল্ক। এখন সেখান থেকে অল্প অল্প দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। ডোটাকে আমি কিছুক্ষণ মতে দিচ্ছি। উপরে কিন্তু আমি ওয়ান টিস্পুনের মতো ঘি দিয়ে দিয়েছি। দেওয়ার পর আবার একটু ভালো করে মতে দিচ্ছি। মতা হয়ে গেছে। এখন আমি ডোটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। এখন ডো থেকে আমি বেলে নিচ্ছি। আজকের এই রেসিপিটা হবে বেলা থেকে তেলে পিঠা। আমরা তো এমনিই তেলে পিঠা তৈরি করে থাকি, আজকে আমি বেলনি দিয়ে বেলে তেলে পিঠা তৈরি করে নিচ্ছি। এইভাবে কিন্তু সবাই তৈরি করে নিতে পারেন, সবারটা কিন্তু ফুলকো ফুলকো হবে তেলে পিঠা। এখন কিন্তু ভাজার পালা। ভাজার জন্য আমি অয়েলটা আগে থেকে ভালো করে গরম করে নিয়েছি। পিঠেগুলো দেওয়ার আগে কিন্তু অয়েলটা ভালো করে হাই হিটে গরম করে নিতে হবে। তারপর আমি একটা একটা পিঠা দিয়ে দিচ্ছি এবং পিঠাগুলো ভেজে নিচ্ছি। চুলার ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখে এই পিঠাগুলো ভেজে নিতে হবে। দেখেন ফুলকো ফুলকো তেলে পিঠা হয়ে গেছে। এইভাবে যদি তেলে পিঠা তৈরি করেন তাহলে সবার তেলে পিঠা ফুলকো ফুলকো হবে। এবার থেকে খেতেও কিন্তু অনেক টেস্টি হবে। আমরা তো অনেক ধরনের তেলে পিঠা তৈরি করে থাকি, এইভাবে একবার হলো তেলে পিঠা তৈরি করে থাকবেন, খেতে অনেক টেস্টি। তৈরি করা কিন্তু একদমই সহজ। বেলা থেকে ফুলকো তেলে পিঠা তৈরি করতে কিন্তু তেমন কোনো সময়ের প্রয়োজন নয়, খুবই অল্প সময়ে কিন্তু তৈরি করে নিতে পারেন। সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন কত ফুলকো ফুলকো এই তেলে পিঠাগুলো, খেতেও কিন্তু অনেক টেস্টি। তৈরি করা কিন্তু একদমই সহজ। আজকের এই ফুলকো তেলে পিঠা রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের এই তেলে পিঠার রেসিপিটা আমি অনেক সহজ করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আপনারা এইভাবে একবার হলে বাসায় ট্রাই করবেন। আর আজকের এই তেলে পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।